R নামের মানুষদের আজ 23 ডিসেম্বর সোমবার কেমন যাবে দেখে নিন আপনার ভাগ্য। প্রথমত বলা হচ্ছে, আজকে আপনার সকল জটিলতা একদমই কেটে যাবে। কোনো ভুল কাজ করার জন্য আপনি যে বিপদের মধ্যে পড়তে চলেছিলেন সেই বিপদ কেটে যাবে। সারাদিনটা ব্যবসায় ভালো ফলাফল পাবেন। নতুন কোনো চুক্তি হতে পারে ব্যবসায়। যারা বহুদিন ধরে ব্যবসায় উন্নতি লাভ করতে পারছিলেন না, ব্যবসায় লাভবান হচ্ছিলেন না, দেখবেন ব্যবসায় অবশ্যই ভালো সময় আসতে চলেছে। সম্পত্তি কেনাবেচার জন্য অত্যন্তই একটি শুভ দিন, তাই এই দিনটা আপনার জন্য খুবই ভালো কাটবে। যারা নতুন কাজের সন্ধানে রয়েছেন অবশ্যই নতুন কাজের সন্ধান পাবেন। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে আপনার জন্য। আপনি আজ মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। আজকের দিনে কখনোই গুরুজনদের এমন কথা বলবেন না যারা মনে আঘাত পেতে পারে। মনোভাবের জন্য কর্মস্থানে সম্মান বৃদ্ধির যোগ রয়েছে, তাই কর্মক্ষেত্রে আপনার সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। সন্তানকে খেয়াল রাখুন, কারণ আপনার সন্তানটি আপনার কথার যেমন অবাধ্য হবে, স্কুলে কিংবা পাড়ায় গ্রামে যে কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারে, তাই অবশ্যই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। যারা অতিরিক্ত চিন্তা করেন তাদের জন্য ভালো খবর, আপনার চিন্তা একটু হলেও কম হবে। ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ হতে পারে যারা স্বর্ণ ব্যবসায়ী রয়েছেন, কারণ আপনার একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আপনি অর্থ সাহায্য পেতে পারেন। পরিবারের সকল জটিলতা কেটে যাবে। যে সমস্ত দ্বন্দ্ব বা ঝামেলা হয়েছিল সেই ঝামেলার নিষ্পত্তি হবে। তাই পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। পরিবারে ভ্রাতৃবিবাদ অনেক দূর কেটে যাবে, দেখবেন আবার পরিবারে মিলন হবে। ভুল বোঝাবুঝির যে সম্পর্ক দাঁড়িয়েছিল সেগুলো একদমই কেটে গিয়ে আবার পুনরায় পরিবারকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাবেন। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আপনি সুখী হতে পারবেন। তাই আপনার জন্য অত্যন্তই একটি ভালো দিন হতে চলেছে। আমরা প্রত্যেকে চাই সপ্তাহের প্রথম দিনটা ভালোভাবে শুরু করতে, তাই আপনিও ভালোভাবেই শুরু করবেন। আপনার জীবনে উন্নতি হবে। দেখবেন আপনি আজ এমন মানুষজনের সাথে পরিচয় হবে, সেই মানুষগুলো ভবিষ্যতের জন্য আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে বলা হচ্ছে আপনি আজ বিদ্যুৎ থেকে একটু সতর্ক থাকুন, কারণ আপনার আজ বিপদ হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। সকলের সঙ্গে আপনি ভালোভাবে কথা বলুন, মন খুলে হাসুন, কথা বলুন, দেখবেন আপনার মন ভালো থাকবে। বলা হচ্ছে যারা প্রেম জীবনে ব্যর্থ হয়েছেন, প্রেম জীবনে আপনি উন্নতি লাভ করতে পারেননি, এখনও নতুন সম্পর্কে জড়াননি, প্রেমে নতুন মোড় ঘোরার আশা রয়েছে, প্রেমে পড়ার একটা শুভ দিন হতে চলেছে, তাই এই দিকটা আপনার জন্য ভালো দিক। আপনি আজ অত্যন্তই সবার সাথে মিলেমিশে হাসি খুশির সাথে দিনটা কাটাবেন, তাই আজকের দিনটা খুবই ভালো হতে চলেছে আপনার জন্য।